বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকে বুধের রাশি পরিবর্তন। আজকে 17 তারিখ কিন্তু অলরেডি হয়ে গেছে এবং 17 তারিখ থেকে আজকে থেকে বুধ অলরেডি ধনুরাশিতে প্রবেশ করে গেছে। সেখানে কিন্তু সূর্যদেব 15ই ডিসেম্বর অলরেডি চলে এসেছেন। তার ফলে একটা কিন্তু বুধাদিত্য যোগ অ্যাক্টিভ হচ্ছে। তার ফলে আজকে আমরা দেখে নেব তুলা থেকে শুরু করে মীন লগ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা ভালো খারাপ ফল নিয়ে আসছে। তো বুধদেব কিন্তু হচ্ছে অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের ভুলে গেছি নক্ষত্রকে কন্ট্রোল করে। এই তিনটে নক্ষত্র কিন্তু বুধের আন্ডারেই আসে এবং বুধ হচ্ছে ব্যবসার অধিপতি, বুদ্ধির অধিপতি এবং চেতনার অধিপতি। এবং বুধ যে কোনো রকমের হিসাব কিতাব বলুন, অ্যাকাউন্টেন্সি, ফিন্যান্স, ব্যাংকিং সেক্টর, এগুলোকে কন্ট্রোল করে বুধ। বুধ কিন্তু সামাজিক মান সম্মানকেও বাড়াতে হেল্প করে এবং বুধ হচ্ছে রাজকুমার যেহেতু, তাই বুধ যে সমস্ত জন্মকুণ্ডলিতে ভালো কন্ডিশনে থাকে তাদের আপনারা অ্যাটিটিউড দেখলেই বুঝতে পারবেন, তাদের মধ্যে কিন্তু একটা অবশ্যই আলাদা মেধা কাজ করে। তাই বুধ এখানে 17ই ডিসেম্বর থেকে অর্থাৎ ধনুরাশিতে 1 জানুয়ারি পর্যন্ত থাকবে। তার ফলে তুলালগ্ন তুলারাশির ওপরে কী প্রভাব পড়বে প্রথমে আমরা জেনে নেব। তুলারাশি লগ্ন বা তুলারাশির ক্ষেত্রে কিন্তু বুধদেব আপনাদের পরাক্রমভাবে যেহেতু বিরাজমান, সেক্ষেত্রে একটা কথাই বলি, বুধদেব যেহেতু কমিউনিকেশনের কারক গ্রহ, সেহেতু কমিউনিকেশন এই সময় ভালো হবে এবং যোগাযোগ মারফতে আপনাদের কোনো কাজ কিন্তু অবশ্যই ভালো হবে, সুপারিশ মারফতে কোনো কাজ কিন্তু অবশ্যই ভালো হবে। পরাক্রম তো বৃদ্ধি পাচ্ছেই, এর সাথে কিন্তু যেহেতু শুক্রদেবের সাথে বুধদেবের সম্পর্ক ভালো, বিদেশ যেহেতু আপনাদের 12th হাউসও কিন্তু বুধদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, মূল ত্রিকোণ রাশি তুলা রাশির ক্ষেত্রে কন্যা রাশি 12th house, সেক্ষেত্রে বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে সেটেলমেন্ট, বিদেশে কোনো চাকরির জন্য যাওয়া, বিশেষ করে ফিনান্স সেক্টরে কোনো চাকরি বা চার্টার অ্যাকাউন্টেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশে গিয়ে কোনো বেটার জবের অপরচুনিটি আসার একটা যোগ অবশ্যই বুধদেব তৈরি করবেন। বুধদেবের সপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে নিজের ঘরকে কিন্তু দেখবে এবং সেখানে ভাগ্যের সাপোর্ট তো থাকছেই। এই সময় আপনাদের মধ্যে কিছু ক্রিয়েটিভিটি আপনারা লক্ষ্য করবেন এবং এই সময় আপনারা কিন্তু কাজের মধ্যে যে কোনো ধরনের রিসার্চ করে যদি কোনো কাজ আপনারা করতে পারেন এই সময়, বা আপনারা কোনো রকমের খোঁজ করে যে কোনো কাজের মধ্যে যদি নিযুক্ত হতে পারেন, সেই কাজগুলো কিন্তু অবশ্যই সাকসেস হবে। আপনাদের হার্ডওয়ার্কই কিন্তু আপনাদের এই সময় সাফল্যের মেন চাবিকাঠি হয়ে দাঁড়াবে। এই সময় যেহেতু বুধ আপনাদের হার্ডওয়ার্কের ঘরে, কমিউনিকেশনের ঘরে অবস্থান করছে, তো সেক্ষেত্রে আপনারা একটু হার্ডওয়ার্ক যদি এই সময় করতে পারেন, সময়টা দেখে নেবেন, আপনাদের জন্য কিন্তু অনেকটা ভালো ফল নিয়ে আপনাদের জন্য আসবে। ঘোরাঘুরি একটু বাড়তে পারে, চিন্তার কোনো কারণ নেই। যে আপনারা ঘোরাঘুরিগুলো করছেন কাজের জন্যই বিশেষ করে হবে এবং আর্থিক জায়গাটা কিন্তু মোটামুটি খুব ভালো থাকছে। এই সময় আপনাদের কিন্তু ঝামেলা অশান্তি থেকে একটু বিরত থাকা দরকার, মন তার্কিক প্রবৃত্তির হতে পারে। এই সময় এরকম যদি সিচুয়েশন আসে মনকে কন্ট্রোল করা অবশ্যই দরকার। চলুন দেখে নিই এবার নেক্সট লগ্ন রাশি হচ্ছে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে লাভপতি এবং বুধদেব আপনাদের ক্ষেত্রে আয়ুপতি। তিনি যখন গিয়ে আপনাদের পরিবারভাবে বিরাজ করবেন, পরিবার ভাবও কিন্তু বুধের আর একটা ঘর বলা হয়, যেহেতু বাণীর কারক বুধদেব, সেহেতু বাণীর ঘরে যেহেতু বিরাজমান বুধাদিত্য রাজযোগের সাথে বুধদেব সেকেন্ড হাউসে, এই সময় আপনাদের বাণী বেটার হচ্ছে এবং আপনাদের বাণীর দ্বারা যে যদি এই সময় ভালো কমিউনিকেশন বা ভালোভাবে আপনারা কারোর সাথে কমিউনিকেট করতে পারেন, ভালো কথাবার্তা এই সময় যদি কারোর সাথে বলতে পারেন, আপনাদের বাণীর দ্বারা কিন্তু অনেক প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। নিজেদের কথাবার্তার ভঙ্গিমার জন্য কিন্তু আপনাদের অনেক মানুষ পছন্দ করবেন এবং বিশেষ করে যারা চাকরি করেন তাদের জন্য অনেকটা ভালো সময়টা হতে চলেছে। এর সাথে বুধের নিজের রাশি মিথুন রাশিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবেন এবং অষ্টম ভাবকে দেখবেন। এই সময় যারা রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় আছেন, বিশেষ করে এছাড়া যারা এই সময় জ্যোতিষ সংক্রান্ত পড়াশোনা নিয়ে বা কার্যকলাপ নিয়ে চর্চা করছেন, এই সময় এই সব জায়গাগুলোতে কিন্তু বেটার সফলতা পাবেন। এই সময় কিছুটা কিছুটা পরিমাণ হলেও আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকছে। যারা চর্মের রোগে বা চামড়ার রোগে ভুগছিলেন তাদের জন্য সময়টা অনেকটা ভালো। বিশেষ করে ফিনান্স ডিপার্টমেন্ট বলুন, ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট, ব্যাঙ্কিং সেক্টরে যারা কাজ করছিলেন তাদের জন্য কিন্তু সময়টা মোটের ওপর ভালো যাবে। আর কিছু কিছু মাত্রাতে আপনাদের চাকরি চেঞ্জেস বা চাকরি পরিবর্তনের যোগ এখান থেকে তৈরি হচ্ছে। যেহেতু লাভ ঘরের অধিপতি মূল ত্রিকোণ রাশি, লাভ ঘর আসছে আপনাদের 11th হাউসে কন্যা রাশি, সেক্ষেত্রে লাভের জায়গাটাও আপনাদের প্রসারিত হবে। আর আপনাদের সন্তানদের পড়াশোনার কথা যদি এই সময় বলা যায়, কমার্স নিয়ে যারা পড়াশোনা করছেন বা যে কোনো স্পোর্টস লাইনে যারা আছেন তাদের জন্য সময়টা মোটের ওপর ভালো। প্রেম প্রীতি সম্পর্ক ভালো হচ্ছে, মন মানসিকতা আপনাদের অনেকটা বেটার থাকছে। এই সময় কাজ নিয়ে যারা স্যাটিসফাইড ছিলেন না এতদিন নিজের কর্মের জায়গাতে, সেই স্যাটিসফ্যাকশন কিন্তু এই সময় আপনারা পাবেন বুধের জন্য। আর বাড়ি পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকছে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু অবশ্যই ফ্যামিলির সাথে বজায় থাকবে। আর এর সাথে আপনাদের সেভিংসের জায়গাটা যেহেতু লাভভাবের অধিপতি বুধদেব এবং বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনাদের পরিবারভাবে, পরিবারের মধ্যে একটা কিন্তু পজিটিভ এনার্জি সবসময় কাজ করবে। আর এর সাথে সাথে পরিবারে আপনাদের প্রতিটা পার্সনের সঙ্গে কিন্তু একটা কমিউনিকেশন, প্রতিটা পার্সনের সঙ্গে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে। আর এই সময় বন্ধুবান্ধবের সঙ্গে আপনাদের কিন্তু মেলামেশা বাড়বে। আর বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা এনজয়মেন্টে আপনারা কিন্তু মন দিতে পারেন। এর সাথে যেটা বললাম, ফিনান্সের জায়গাটা তো অবশ্যই ভালো হচ্ছে, এটা আপনার জন্য একটা অনেক ভালো ফল নিয়ে আসবে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জাতকদের জন্য। এবার দেখে নেবো ধনুলগ্ন ধনুরাশি। ধনুলগ্ন ধনুরাশির জন্য তো সময়টা আরও ভালো, যেহেতু বুধদেব আপনাদের ক্ষেত্রে লগ্নে উপস্থিত হবে এবং বুধদেব আপনাদের জন্য চরম যোগকারক গ্রহ, সপ্তম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি। তো সেক্ষেত্রে বুধদেব আপনাদের জন্য কিন্তু বেটারমেন্ট রেজাল্টই নিয়ে আসবে। লগ্নে এসে কিন্তু বুধদেব আপনাদের জন্য পার্সোনালিটি অনেকটা অনেকটা ডেভেলপ করবে। এই সময় আপনাদের কিন্তু কমন সেন্স অনেকটা বাড়বে এবং সাথে আপনাদের এই সময় সন্তানদের মেধার পরিচয় যে কোনো এক্সামে বলুন, যে কোনো জায়গাতে বলুন, কিন্তু অবশ্যই আপনারা পাবেন। এই সময় লগ্নে আপনাদের বিরাজমান বুধদেব আপনাদের কিন্তু কণ্ঠস্বর বেটার করবে এবং আপনাদের ভোকাল রিলেটেড কোনো রকম যদি গলার সমস্যা ছিল সেই সমস্যা অবশ্যই এসে এখান থেকে শর্ট আউট হয়ে যাবে। আর বুধদেবের এবং সূর্যদেবের যৌথ দৃষ্টি ব্যবসার ঘরে, পার্টনারশিপ, বিশেষ করে পার্টনারশিপের যে ব্যবসাগুলো আপনারা করছিলেন সেই ব্যবসাগুলো, বিশেষ করে যারা লোহা, পেতল, তামা, কাঁসার ব্যবসা করছিলেন তাদের জন্য কিন্তু এই সময় একটা উন্নতির জায়গা আপনারা দেখতে পাবেন এবং আপনাদের ওয়াইফ এই সময় আপনাদের প্রতি অনেকটা অনেকটা কোঅপারেটিভ হবেন। আপনাদের সাথে এই সময় মিলেমিশে যে কোনো কাজে সফলতা দিতে তারা কিন্তু অগ্রসর হবেন। তাদের শরীর স্বাস্থ্য এই সময় বেটার থাকছে এবং রুজি রোজগার ঘর যেহেতু সপ্তম ঘর থেকে বোঝা যায়, সেহেতু রুজি রোজগারে কিছুটা পরিমাণ চেঞ্জেস আপনারা এই সময় দেখতে পাবেন। ভালো হবে যে কাজগুলো আপনাদের জীবনে এতদিন হয়নি সেই কাজগুলো কিন্তু এই সময় ফুলফিল এবং ভালো দিকে আপনাদেরকে নিয়ে যাবে। এই সময় আপনাদের মধ্যে একটা আলাদা পার্সোনালিটি আপনারা দেখতে পাবেন, যে কোনো কাজের সফলতা কিন্তু আপনারা এই সময় পেয়ে যাবেন। যেহেতু কর্মঘর মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি দশম ঘর, তো সেক্ষেত্রে একটা কথাই বলবো যে এই সময় যারা কাজের চেষ্টা করছিলেন ব্যাংকিং ফিনান্স সেক্টরে, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। তারা নিজের চেষ্টাতে এই সময় কাজগুলোকে কিন্তু হাসিল করে নিতে পারবেন। প্রমোশন চাইলে প্রমোশন বলুন, বা আপনার ট্রান্সফার চাইলে ট্রান্সফার, বা বাড়ি থেকে বিদেশে গিয়ে যদি কাজ করতে চান তাদেরও জন্য কিন্তু কিছু কিছু মাত্রায় যোগ অবশ্যই তৈরি হতে আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই অনেকটা ভালো। এই সময় কিন্তু আপনাদের মধ্যে বুধ যেহেতু রাজকুমার বলা হয় বুধকে, তো সেক্ষেত্রে একটা কথাই বলবো যে এই সময় আপনাদের কিন্তু অ্যাটিটিউড বা বিহেভিয়ারটা অবশ্যই ভালো হবে। আর এই সময় আপনারা কিন্তু অনেকটা হাসি খুশিপূর্ণ সময় আপনাদের পার্টনারের সাথে কাটাতে পারবেন, অনেকটা হ্যাপিনেস কিন্তু আপনাদের ফ্যামিলির মধ্যে থাকবে। এটা ধনুলগ্ন ধনুরাশি জাতক জাতিকাদের জন্য অনেকটা ভালো খবরই বলা যেতে পারে। চলুন এবার দেখে নিই আমরা নেক্সট লগ্ন রাশি হচ্ছে মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশির জাতক জাতিকাদের জন্য বুধদেব আপনাদের জন্য কিন্তু যোগকারক গ্রহ এবং বুধদেবের মূল ত্রিকোণ রাশি কিন্তু ভাগ্যস্থানে কন্যা রাশি। তিনি যখন বুধদেব আপনাদের 12th হাউসে গোচর করবেন, বুধাদিত্য রাজযোগ তৈরি করবেন, তো সেই 12th house থেকে কিন্তু অবশ্যই একটা আপনাদের জন্য যেটা সব থেকে বেশি মাত্রায় অ্যাক্টিভ হবে বিদেশ যাত্রা, বিদেশ সেটেলমেন্ট। যারা বিদেশে গিয়ে কাজকর্ম করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন এখন হচ্ছেন, আপনারা জানি সাড়ে সাতির জন্য। তো এই যে বুধের গোচরটা কিন্তু কিছু কিছু মাত্রায় পার্সোনাল জন্মকুণ্ডলিতে যদি একটু সাপোর্ট থাকে তো অবশ্যই বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ এবং বিদেশে সেটেলমেন্ট চাকরির জন্য কিন্তু হতে আপনারা দেখতে পাবেন। এই সময় কিছু কিছু মাত্রাতে আপনাদেরকে হতে পারে মন তার্কিক প্রবৃত্তির হয়ে গেল, কারোর সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়লেন, বিতর্কে জড়িয়ে পড়লেন, এই জায়গাটাতে একটু আপনাদেরকে নজর দিতে হবে। এর সাথে এই সময় চামড়া রিলেটেড কোনো সমস্যা কিন্তু আসতে পারে, এরকম যদি কন্ডিশন আসে অবশ্যই আপনারা একটু ডাক্তারি কনসাল্ট করিয়ে নেবেন। জমি জায়গা সংক্রান্ত সমস্যার অবশ্যই অবসান হবে এবং এই সময় আপনাদের ক্ষেত্রে যে কোনো কোর্ট কাচারি রিলেটেড যদি সমস্যায় ভুগছিলেন সেই সমস্যার সমাধান হবে। আর শত্রু কিন্তু এই সময় আপনাদের অনেকটা পরিমাণ নাশ হবে। এই সময় যারা এই সময় স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু কোনো বেটার অপরচুনিটি, ভালো অপরচুনিটি, নিজেদের বুদ্ধির জোরে কিন্তু যে কোনো কাজে সফলতা এবং যে কাজগুলোতে আপনারা নিজেরা এতদিন ধরে অনেক স্ট্রাগল করেছিলেন সেই কাজগুলো কিন্তু নিজেদের চেষ্টায় হার্ডওয়ার্কের দ্বারা অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এর সাথে ভাগ্যস্থানে যেহেতু মূল ত্রিকোণ রাশি বুধের এবং বুধ যেহেতু শনিদেবের সাথে চরম মিত্র সম্পর্ক থাকার জন্য এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। এই সময় একটু ঘোরাঘুরি বাড়তে পারে, আর কিছু কিছু মাত্রাতেও আপনাদের কিন্তু চাকরি চেঞ্জেস করার হলে করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা ভালো, বিবাহিত জীবন কিন্তু ভালো হবে, অনেকটা বেটারমেন্টের দিকে যাওয়ারই একটা ইন্ডিকেশন আমরা দেখতে পাচ্ছি। এবার দেখে নেবো আমরা নেক্সট হচ্ছে কুম্ভলগ্ন কুম্ভ রাশি। কুম্ভলগ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বুধের রাশি পরিবর্তন হচ্ছে আপনাদের লাভ ভাবে, আর বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবের অধিপতি এবং বুধ আপনাদের ক্ষেত্রে হচ্ছে অষ্টম ভাবের অধিপতি। সেক্ষেত্রে পঞ্চমপতির আপনাদের ক্ষেত্রে লাভভাবে যাওয়া মানে যারা চাকরি করছেন তাদের জন্য সময়টা ভালো। আর্থিক স্থিতি কিন্তু মজবুত হবে, আর্থিক জায়গাটা স্ট্রং হচ্ছে, সেভিংসের জায়গাটা বেটারমেন্ট হচ্ছে এবং আপনাদের যেটা সমস্যা চলছিল প্রেম প্রীতি রোমান্সের জায়গাটা যে সমস্যাগুলো ছিল এতদিন, সেই সমস্যাগুলো থেকে অবশ্যই আপনারা কিন্তু সমস্যা সমাধান পেয়ে যাবেন। নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে এবং সন্তানদের কিন্তু কোনো বিষয়ে আপনারা হ্যাপি হতে পারেন, সন্তানরা আপনাদের মুখ উজ্জ্বল করবে যে কোনো বিষয়ে, সেটা এক্সাম হোক বা যে কোনো ডিভিশন হোক, যে কোনো দিকে। এই সময় অবশ্যই যারা সঙ্গীত শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা যে কোনো ক্রিয়েটিভ জগতের সঙ্গে যুক্ত আছেন, হিসাব কিতাব রাখার কাজ করছেন, সুপারভাইজারি লাইন আছেন, যাদের আন্ডারে অনেক মানুষজন কাজ করেন, এরকম টাইপের প্রফেশনে যারা আছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো হতে দেখতে পাচ্ছি। এই সময় যে যে ট্রাভেল, যে যে আপনারা ভ্রমণগুলো করতে চাইছিলেন, ট্রাভেলগুলো করতে চাইছিলেন, যেগুলো কোনো কারণবশত বাধাপ্রাপ্ত হচ্ছিলো, সেই ভ্রমণগুলো কিন্তু এই সময় হবে। আর এই সময় আপনাদের চাকরি সূত্রে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে, তাই আপনাদেরকে একটা কথাই বলবো, বাড়ি থেকে বেরোনোর সময় আপনাদের সব কিছু খুঁটিনাটি দেখে সব দিকটা ভাবনা চিন্তা করে তারপরেই যে কোনো কাজে বেরোনো দরকার। কিছু কিছু মাত্রায় কিন্তু আপনাদের ছোটোখাটো বিষয়ে কোনো মিস্টেক এই সময় হতে পারে, যেগুলো কিন্তু অনেকটা বড় মাত্রা ধারণ করতে পারে। এই জায়গাটা আপনাদেরকে দেখে নিতে হবে। অন্যথা কিন্তু অবশ্যই সময়টা ভালো। কম্পিটিশন, যারা কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো। অষ্টমপতি যেহেতু আপনাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা বিশেষ করে যে কোনো গোয়েন্দা বিভাগ আছেন, রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটা ভালো যাবে। কিছু কিছু মাত্রায় আমাদের কনফিডেন্সের এই সময় কিন্তু অভাব হতে পারে, আর সেই জন্য চিন্তার কোনো কারণে আপনারা নিজেদের কনফিডেন্সকে যতটা পারবেন আপনারা দেখাবার চেষ্টা করবেন এবং এই সময় যে কোনো কাজে যদি কনফিডেন্ট থাকেন সেই কাজে সফলতা কিন্তু অবশ্যই আসবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে লাভভাবে থেকে বুধদেব সপ্তম দৃষ্টি পঞ্চমে দেবে, সেক্ষেত্রে আপনাদের জন্য চাকরির জায়গাটা ভালো এবং সন্তানদের জন্য সময়টা অবশ্যই ভালো কিন্তু নিয়ে আসবে। এবার আমরা দেখে নেব লাস্ট লগ্ন রাশি হচ্ছে মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বুধদেব হচ্ছে সুখভাবের অধিপতি, বুধদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাবের অধিপতি, পার্টনারশিপ ঘরের অধিপতি যখন কর্মভাবে চলে যাবে, চাকরির জন্য সময়টা অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। বিশেষ করে যারা সমাজসেবক বা বিশেষ করে সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে তাদের জন্য সময়টা ভালো। এই সময় কিন্তু সমাজে মান প্রতিষ্ঠান হওয়ার একটা প্রবল যোগ আপনারা দেখতে পাবেন। এই সময় আপনার যারা চাকরি চেঞ্জেস করতে চাইছিলেন বা নতুন চাকরি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু চাকরির অপরচুনিটি আসবেন। যারা আইবিপিএস পরীক্ষা দেওয়ার পরে কিন্তু চাকরির জন্য অ্যাপ্লাই করছিলেন তাদের জন্য কিছু কিছু মাত্রায় ফিনান্স সেক্টর বা ব্যাঙ্কিং সেক্টরের চাকরির প্রবল যোগ কিন্তু বুধদেব তৈরি করবে মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকাদের জন্য। কিছু কিছু মাত্রায় এই সময় এমন কিছু আপনাদের জীবনে যে কোনো এক্সপিরিয়েন্স হতে পারে, সেই অবস্থায় আপনারা কিন্তু অবশ্যই নিজেদের নলেজের দ্বারা যে কোনো বড় স্ট্রাগলকে অবশ্যই আপনারা দূর করতে সক্ষম হবেন। এবং 10th house থেকে বুধ সূর্যের যৌথ জুতি আপনাদের পড়ছে সুখভাবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। এই সময় যে কোনো কেনাকাটার জন্য সময়টা ভালো, বাড়ির যে কোনো সাজ সরঞ্জাম কিন্তু এই সময় কেনা হতে পারে। একটু খরচা আধিক্য থাকলেও আপনাদের সময়টা কিন্তু অবশ্যই সুখকর হবে। আর এই সময় আপনার পার্টনার বা ফ্যামিলি, মা বাবা এবং বাড়ির ছোটো সদস্যদেরকে নিয়ে কিন্তু অবশ্যই কোনো ছোটোখাটো ট্যুর হতে পারে, ভ্রমণে কিন্তু যেতে পারেন। এর জন্য কিছুটা মাত্রায় অর্থ ব্যয় হতে পারে, তাদের জন্য কিছু কেনাকাটার জন্য কিন্তু খরচা হতে পারে। যেহেতু বুধ সূর্যের যৌথ দৃষ্টি আপনাদের পড়ছে 4th হাউসে সুখভাবে, এবং এই সুখভাব থেকে আমরা লাক্সারি জিনিসপত্র কেনাকাটার কিন্তু বিচার করি, তো যে কোনো ধরনের কেনাকাটা কিন্তু এই সময় আপনাদের জন্য শুভ হবে। আর সাথে আপনাদের বিবাহ যদি এতদিন লেট হচ্ছিলো, সেই বিবাহ কিন্তু অবশ্যই হওয়ার একটা যোগ তৈরি করবে কিছু কিছু বিষয়ে, এটা আপনাদের জন্য একটা ভালো খবর। আর পার্টনারশিপে যারা ব্যবসা করছেন, ব্যবসায় তো ভালো অবশ্যই উন্নতি হচ্ছে, কিছু কিছু মাত্রায় আপনারা ফাটকা লাভ ফাটকা গেন কিন্তু কোনো বিষয় থেকে করতে পারেন, যেটা মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো খবর। তো এই গেল তুলা থেকে শুরু করে মীন লগ্ন রাশি জাতক জাতিকাদের মধ্যে কি ভালো কি খারাপ বুধের রাশি পরিবর্তন হচ্ছে 17ই ডিসেম্বর থেকে 1 জানুয়ারি। আর আমি কিন্তু অলরেডি বার্ষিক রাশিফল আপলোড করে দিচ্ছি, সেগুলো অবশ্যই প্লে লিস্টে গিয়ে চেক করে নেবেন, সেখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন কোনো কোশ্চেন থাকলে জ্যোতিষ সংক্রান্ত। আর আরও আরেকবার বলে দিই, শেয়ার করে দেবেন আপনার দ্বারাও যাতে আপনার বন্ধুরা, ফ্যামিলি মেম্বাররা এই ভিডিওগুলো থেকে উপকৃত হয় জ্যোতিষ সংক্রান্ত। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে কাল এক নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।